আমাদের যখন রুটি বা পরোটা দিয়ে সবজি খেতে খেতে একঘেয়ে লাগবে, তখন আমরা ওই আটা ওই সবজি দিয়েই একটা মুখরোচক জলখাবার কিংবা dinner recipe বানিয়ে নিতে পারি। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে মুখরোচক জলখাবার কিংবা এটা ডিনারও হতে পারে। এখানে আমি চারশো গ্রাম আটা নিয়েছি। আটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দুই রকম নুন ব্যবহার করলাম, বিট নুন আর রেগুলার নুন। তারপর খুব ছোট ছোট চামচ ব্যবহার করেছি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দেব। তারপর গরম মশলা গুঁড়ো একটু দিলাম। এরপর দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, তারপর হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত শুকনো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি আরও একটা গুঁড়ো মশলা ব্যবহার করব, সেটা হলুদ। খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। এটা শুধুমাত্র এটা কালারের জন্য দিলাম। দিয়ে ওটাও আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দুই চামচ টক দই ব্যবহার করব। যদি দই খুব টক হয়, বেশি টক হয়, তাহলে এক চামচ দই দেবেন, আর যদি হালকা টক হয় তাহলে দুই চামচ দই দেবেন। দিয়ে দই খুব ভালো করে আটার সাথে মেখে নিতে হবে। বেশ ভালো করে যখন মেশানো হয়ে যাবে যে এইভাবে, তখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। একসাথে বেশি জল দেবেন না, অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। আমি ততক্ষণে ডো বানিয়ে নিই। বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা যারা আমার ভিডিও দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। মাখা হয়ে গেছে ডো। এরপর আমি হাফ চামচ তেল নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ তেল নিয়েছি। ওটা এই ডোয়ের সাথে বেশ ভালো করে মেখে নেব। বেশ একটু সময় নিয়ে সুন্দরভাবে তেলটা ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর যখন এটা মেশানো হয়ে যাবে, এই ডো ঢেকে এক সাইডে পনেরো মিনিটের জন্য রেখে দেব। চলুন আমরা ততক্ষণে ওর ভেতরে স্টাফিংটা বানিয়ে নিই। স্টাফিংয়ের জন্য দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর সেটা থেকে খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাও ছাড়িয়ে নিয়েছি। এখন ওই আলু হাত দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে। এটা গ্রেট করবেন না, এইভাবে ছোট ছোট করে টুকরো করে ভেঙে নেবেন।
দুটো আলু আমি ভেঙে নিলাম। এরপর আলুটা সাইডে রেখে ডিমগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে ডিমটা হাত দিয়ে ভেঙে নেবেন না, এটা একটু গ্রেট করে নেবেন, তাতে রেসিপি বেশ ভালো হবে। আলুর সাথে বেশ সুন্দরভাবে মিশে যাবে, সেই জন্য সব ডিমটা গ্রেট করে নিলাম। ডিম গ্রেট করা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল দিলাম। তারপর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এই গোটা জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে পেঁয়াজ দিয়ে দেব। ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ সেগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ লাল করে ভেজে নেবেন না, পেঁয়াজের যখন একটা ট্রান্সপারেন্ট কালার এসে যাবে তখন এখানে প্রয়োজন মতো যে যেমন ঝাল খেতে পারেন সেই হিসেবে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেবেন। তারপর কুচোনো টমেটো দিয়ে দিলাম, একটা বড় টমেটো কুচিয়ে রাখা ছিল সেটা দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এগুলো খুব বেশি কষানোর দরকার নেই। একটু নাড়াচাড়া করার পর এক চামচ আদা দিয়েছি, আদা বাটা অবশ্যই, সেটা আর একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক চামচ রসুন বাটা ব্যবহার করব এখানে। এখানে খুব বেশি কষানোর দরকার নেই। এখন রসুনটা দিয়ে দিতে হবে। এক চামচ রসুন দিয়ে দিলাম, দিয়ে সেটাও আবার ভালো করে এই যে দেখুন এভাবে মিশিয়ে নিলাম। এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করে নেব। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। তারপর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও সব কিছু মিশিয়ে দিলাম। এখন ওই যে হাফ চামচ গরম মশলা দেব বলেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নেব, কিন্তু খুব বেশি তেল ছেড়ে আসা পর্যন্ত কষাবো না। এরপর আলু দিয়ে দেব। ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলুগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে এটা একটু মিশিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওই গ্রেট করা ডিম দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে আবারও ডিম আলু একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব।
খুব টেস্টি একটা জলখাবার হবে। এটা আমি ততক্ষণে মিশিয়ে নিই। বন্ধুরা প্লিজ, যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন, যারা আমার নতুন বন্ধু আজ প্রথম দেখছেন আমার ভিডিও, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিন প্লিজ। আমি শেষে ধনে পাতা মিশিয়ে স্টাফিংটা কমপ্লিট করেছি। এদিকে আটা মাখা বেশ সুন্দর সেট হয়ে গেছে। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হয়তো এতটা হেলদি হবে না, কিন্তু টেস্টি ভালোই হবে। সবগুলো লেচি কেটে গোল করে নিয়েছি। লেচিগুলো যেরকমভাবে আমরা রুটি বানাই তার থেকে দেড় গুণ বড় হবে, অত ছোট হবে না, বেশ একটু বড় হবে, কারণ আমাদের বেশ বড় বড় করে রুটি বানাতে হবে। এখন একটা একটা লেচি এই কাঠের ওপর নেব, কাঠের ওপর নিয়ে বেশ বড় করে এটা বেলে নেব। খুব বেশি পাতলা করব না, এটা যেহেতু লেচি বড় করে কাটা আছে সেই জন্য রুটি অবশ্যই বড় হবে, কিন্তু খুব পাতলা হবে না। এই যে দেখুন বেশ বড় রুটি হয়েছে, আর এই যে মোটা আছে, হুম বেশ বড় মতো হয়েছে। একটা একটা করে আমি সব রুটিগুলো বেলে নেব। এখন আবারও একটা বেলে নেব। বেলে নেওয়ার পর আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এই প্রত্যেকটা রুটি একটা কাঁটা চামচ নেব। কাঁটা চামচ নিয়ে ওপর থেকে ফুটো ফুটো করে দেব। তাতে কি হবে, এই যে দেখুন এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিতে হবে প্রত্যেকটা রুটি। তাতে কি হবে, রুটি ফুলে উঠবে না। এখানে আমার ফুলকো রুটির প্রয়োজন নেই, ফুলকো হওয়ার কোনো দরকার নেই। এই যে এরকম গোল আর বড় করে রুটিটা বানিয়ে নিতে হবে, দিয়ে ওইভাবে ফুটো করে সব রুটিগুলো বেলে নিতে হবে। এখানে আমার সব রুটি বেলা হয়ে গেছে। এখন উনুনে একটা রুটি সেঁকার তাওয়া বসিয়ে দেব। তারপর তাওয়া গরম হলে রুটিগুলো একটা একটা করে ওখানে ভেজে নেব, কিন্তু একদম অল্প পরিমাণে, পুরোপুরি রুটি ভেজে নেব না, হালকা করে এপিট ওপিট ভেজে নামিয়ে নেব। কাঁচা কাঁচাই থাকবে, কিন্তু অল্প ভাজা হবে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। এটা সকালের জলখাবার কিংবা রাতের ডিনার, যখন খুশি খেতে পারেন। এটা হেলদিও, আবার খুব বেশি টেস্টি। একবার খেয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। একটা রুটি হয়ে গেছে, খুব হালকাভাবে এখানে সেঁকে নিয়েছি।
এই যে দেখুন, সব রুটিগুলো হালকা হালকা করে সেঁকে নিয়েছি। এখন আমাদের একটা কাজ করতে হবে, একটা পাত্র নিতে হবে, বেশ ফ্ল্যাট দেখে একটা পাত্র নেব। তারপর একটা রুটি ওখানে তুলে নেব, দিয়ে এই মাঝ বরাবর অর্ধেকটা রুটি নিচের দিক থেকে এইভাবে দেখুন কেটে নেব। পুরোটা কাটবো না, অর্ধেকটা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে টমেটো সস ব্যবহার করব। এখানে আপনার পছন্দ মতো যে কোনো সস ব্যবহার করতে পারেন, শেজওয়ান সস নিতে পারেন কিংবা টমেটো সস, যে কোনো সস। এখানে একটু বাটারও দিতে পারেন, কিন্তু আমি বাটার দিলাম না। তারপর এই যে দেখুন, ডিম আর আলুর যে স্টাফিং বানিয়েছিলাম ওটা ওপরের দিকে, বাঁ দিকের ওপরের দিকে এইভাবে দিয়ে নেবেন। তারপর নিচের দিকে রুটিটা তুলে ওপর দিকে ওই স্টাফিংটা ঢেকে দেবেন। তারপর এইভাবে ঘুরিয়ে এই যে দেখুন, এইভাবে রুটিটা তৈরি করে নেবেন।
সবগুলো এইভাবে বানিয়ে নিয়ে ভেজে নেওয়ার পালা।
এই যে আমার সবগুলো হয়ে গেছে। এখন ওগুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসানোর পর তাতে তেল দিয়ে দেব। এটা ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, সেই জন্য অল্প পরিমাণে তেল দিলাম। তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেলে একটা একটা রুটি এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে সেটা এপিট ওপিট ঘুরিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাতে পুড়ে কালো হয়ে যাবে। এই যে উল্টো দিকটা উল্টে দেব। এইভাবে দুটো হাতা কিংবা খুন্তি নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভালো করে চারিদিক ভেজে নিতে হবে। এই যে দেখুন, সাইডগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। দুটো খুন্তি দিয়ে ধরবো, তারপর সাইডগুলো সুন্দর করে ভেজে নেব। একটা একটা করে দিয়ে ভেজে নেব। এই যে এইভাবে ধরে সাইডগুলো প্রত্যেকটা সাইড ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ ওখানে তাওয়ায় রুটি আমি খুব ভালো করে সেঁকিনি, হালকা করে সেঁকা আছে, সেই জন্য এইভাবে ঘুরিয়ে চারিদিক ভালো করে এটা ভেজে নেবেন। বেশ খাস্তা মুচমুচে আর ভেতরে সুন্দর টেস্টি একটা পুর দেওয়া আছে, খুব ভালো লাগবে। এটা রায়তা কিংবা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। আপনারা যারা সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।